Assalamu alaikum guys, welcome to my channel MH Shakil VLOG. আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা রাজশাহী থেকে যাব নওগাঁয়। নওগাঁয় যে বিখ্যাত মসজিদ আছে কুসুম্বা মসজিদ, আর নওগাঁয় একটা বিহার আছে পাহাড়পুর বিহার। এই দুইটা আমরা আজকে রাজশাহী শহর থেকে যেভাবে যেতে হবে সেটা আপনাদের দেখাবো। আপনারা রাজশাহী শহর থেকে কিন্তু অতি সহজেই এই দুইটা জায়গায় কিন্তু যাইতে পারবেন, যেয়ে কিন্তু ভালোভাবে দেখে আবার রাজশাহী সন্ধ্যার সময় ফিরে আসতে পারবেন। এই যাওয়া এবং আসার সমস্তটুকুই আমি আপনাদের দেখাবো, আমার সাথেই থাকেন, চলেন যাই। গাইজ দেখেন আমরা কিন্তু চলে এসেছি। দেখেন সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন মসজিদের, মাত্র 600 মিটার। এখান থেকে কিন্তু হেঁটেই যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা যেভাবে চলে আসলাম রাজশাহী থেকে সেটা যদি একটু বলি, আমরা রাজশাহী থেকে সিএনজি বা বাসে করে আমরা চলে আসতে পারবো এখানে। তো সিএনজিতে 20 টাকা বেশি লাগবে বাস ভাড়ার চেয়ে, বাসে মাত্র ভাড়া লাগবে 70 টাকা। আর সিএনজিতে যদি ভেঙে ভেঙে আসেন তাহলে ভাড়া লাগবে প্রায় 100 টাকা। সিএনজিতে ভেঙে আসতে হবে আর বাসে ডাইরেক্ট আসতে পারবেন। তো এইভাবে আপনারা রাজশাহী থেকে চলে আসতে পারবেন। আচ্ছা গাইস, ওই সাইনবোর্ড থেকে হাই রোড ধরে একটু সামনের দিকে আসলে দেখেন হাতের বাঁ পাশে একটা রাস্তা গেছে, দেখেন এখানে সাইনবোর্ড আছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এখানে একটা গেট দেখতে পাবেন বড়, দেখেন মসজিদের, মান্দা নওগাঁ ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। তো এই রাস্তা ধরে মাত্র 600 মিটার হেঁটে গেলেই হবে। চলেন আমরা যাই। আচ্ছা গাইস, আমরা কিন্তু মাত্র 5 মিনিট হেঁটে চলে এসেছি মসজিদের গেটে। দেখেন তো সামনে দেখতে পাচ্ছেন কুসুম্বা মসজিদ ঐতিহাসিক। ওই সেদিন যে আমরা চিনি মসজিদ গেছিলাম, ছোট চিনি মসজিদ, ও সরি, আমরা সেদিন যে ছোট সোনা মসজিদ গেছিলাম, মসজিদটা ঠিক সোনা মসজিদের মতোই পাথর কেটে তৈরি করা হয়েছে মনে হচ্ছে দেখে। বাইরে থেকে ভিতরে যেয়ে আপনাদের দেখাচ্ছি। দুই পাশে অনেক খেলনার দোকান আছে, খাবার দোকান আছে। আর এই পাশ দিয়ে ঢুকলে মসজিদের সামনে যে দিঘি, বিশাল দিঘিটার সিঁড়ি আছে, শান বাঁধানো ঘাট। আমি নিচে যেয়ে দেখাচ্ছি। গাইস আমরা চলে এসেছি, দেখেন এটা কিন্তু পাশেই পেয়ে যাবেন বিশাল দিঘি, মসজিদের দিঘি এটি।
আমি যদি সম্পূর্ণ ভিউটা একটু দেখাই আপনাদের। সো গাইজ, আমরা চলে যাচ্ছি এখান থেকে, আমরা এখন মসজিদের ভিতরে যাব। গাইজ, আমরা ঢুকছি। এখানে একটা ঢুকতেই মসজিদ সম্পর্কে এখানে লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এটা কাইন্ডলি পুশ করে পড়ে নেবেন। গাইজ, আমরা ভিতরে ঢুকে পড়েছি।
ভাই দুটা টাকা দেয়া যাও ভাইয়া, দয়া।
ভিতরে ঢুকে মসজিদের ভিউটা ঠিক এরকম দেখেন। আচ্ছা গাইজ, আমি যদি একটু সামনের দিকে যাই, আমি যদি একটু মসজিদের সামনের অংশটুকু আপনাদের দেখাই। গাইজ, এই পাশ থেকে সামনের অংশটা দেখতে ঠিক এরকম দেখেন। আমি যদি আপনাদের এই পাশে একটু দেখাই, দেখেন মসজিদের, দেখেন আমরা যে সেদিন ছোট সোনা মসজিদ দেখে আসলাম, দেখেন একই স্ট্রাকচারে, একই ডিজাইনে, একইভাবে এই মসজিদটিও কিন্তু তৈরি করা হয়েছে। দেখেন পাহাড় কেটে, পাথর কেটে কেটে দেখেন কি সুন্দর ডিজাইন করা হয়েছে। আমি যদি ডিজাইনটা একটু দেখাই, দেখেন কি সুন্দর ডিজাইন করেছে পাথর কেটে, নিখুঁত ডিজাইন। এগুলাও কিন্তু সব পাথর কেটে। আর এই পাশে দেখেন পাথর কেটে দেখেন সুন্দর সুন্দর ব্লক করে কি সুন্দর করে ডিজাইন করে সম্পূর্ণ মসজিদটা তৈরি করেছে। অসাধারণ নান্দনিক ডিজাইন, ওই সময় খুব সুন্দর। আর আমি যদি মসজিদের এই পাশটা একটু দেখাই, দেখেন এই পাশে দেখেন, এই পাশে বিশাল একটা গাছ। আর এই পাশে দেখেন এই যে সামিয়ানা দিয়ে বেড়া দেওয়া আছে, এখানে মহিলাদের নামাজ পড়ার জায়গা আছে এই পাশে। আর এই পাশে অনেক গাছ, বড় বড় গাছ, আর তার পাশে পুরাতন একটা বিশাল গাছ দেখা যাচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট হয়েছে এখানে। মসজিদের সম্মুখের অংশে এবং পাশের অংশে দেখেন অনেক দোকানপাট হয়েছে। এই দেখেন এই পাশটা বট গাছ আছে, বট গাছের এই পাশে।
আমি যদি মসজিদের ভিতরে ঢুকে একটু দেখাই, মসজিদের ভিতরে ঠিক এরকম দেখেন। আমি যদি মসজিদের এই পাশটা একটু ঘুরে দেখাই, দেখেন এখানে এক সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যদি উপরে উঠি তো সিঁড়ি দিয়ে উপরে উঠলে দেখবেন ঠিক এরকম পাথরের নির্মিত বসার জায়গা উপরে। আর আমি যদি উপরে উঠে যদি একদম সম্পূর্ণ মসজিদটা দেখাই, দেখেন এই হচ্ছে কুসুম্বা মসজিদ নওগাঁ। এইখানে দেখেন অনেক সুন্দর একটা পাথর দিয়ে ডিজাইন করা, দেখেন নান্দনিক একটা ডিজাইন, নিখুঁত ডিজাইন, সম্পূর্ণটাই পাথরের তৈরি। আপনারা যদি এই পাশের যে ছাদটা দেখতে পারলেন, এই ছাদের নিচের যদি পিলারটা একটু দেখেন, এটাও কিন্তু পাথরের তৈরি। এই দেখেন আপনারা এখানে যে কয়টা পিলার দেখতেছেন, দেখেন নিচে ঢুকেছি আমি, দেখেন সকলগুলা পাথরের তৈরি, একদম নিখুঁত। দেখেন কি সুন্দর পাথর দিয়ে পিলার তৈরি করেছে। মেইন যে পিলারগুলো মসজিদের, দেখেন এই একটা, এই যে একটা দেখা যাচ্ছে, আর সামনে যে একটা আছে, শেষে ওই সিঁড়ির ওইখানে একটা আছে। এই মসজিদের মেইন যে পিলারগুলো সেগুলোও কিন্তু পাথরের তৈরি। আর আমি সামনে মেম্বারটা যদি একটু দেখাই, সামনের মেম্বারটা দেখেন ঠিক এরকম নিখুঁত ডিজাইন করা পাথরের মধ্যে, অসাধারণ। সামনে দেখতে পাচ্ছেন মেইন মেম্বার, আর সাইডে একটা আছে দেখেন ছোট, ছোটটিও কিন্তু দেখেন পাথরের মধ্যে নকশা করা, ডিজাইন করা, অসাধারণ নিখুঁত ডিজাইন করা। তো আপনারা আসলে এখানে আসতে পারেন, অসাধারণ একটি স্থাপত্য, খুবই সুন্দর জায়গা। আচ্ছা যাই হোক গাইস, আমি এখন মসজিদের ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। মসজিদের ভিতর থেকে বের হলে সামনে কিন্তু আপনারা, আমি যে একটু আগে যে দিঘিটা দেখাইলাম সেটাও কিন্তু গেট আছে, এখানে সিঁড়ি আছে, সাত বাঁধা, শান বাঁধা সিঁড়ি আছে সামনে দেখেন। এখান থেকেও কিন্তু দিঘিটা দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে।
একদম মসজিদের সামনে থেকে দেখেন ঠিক এইরকম সুন্দর একটি জায়গা করা আছে শান বাঁধা। এখান থেকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দিঘিটা আরো সুন্দর লাগতেছে। সামনে তাল গাছ আছে দেখেন, তাল গাছের এইখানে দেখেন আবার সুন্দর করে একটা সিঁড়ি করে দিয়েছে। তো এখান থেকেও কিন্তু দিঘিটা দেখতে কিন্তু অসাধারণ মারাত্মক সৌন্দর্য লাগতেছে। আপনারা আসলে অবশ্যই ঘুরে যেতে পারেন, অসুন্দর, খুবই সুন্দর একটি জায়গা নওগাঁর কুসুম্বা জামে মসজিদ। তো আসার আমন্ত্রণ রইল গাইসরা। আর আমি যেভাবে বললাম রাজশাহী থেকে খুবই সহজে এইভাবে আপনারা কিন্তু এই জায়গাটি কিন্তু দেখে যেতে পারেন। এই পাশে একটা গেট আছে মসজিদের, দেখেন এই গেট দিয়ে যদি এই পাশে ঢুকি দেখেন এই পাশে দেখতে পাবেন সুন্দর সুন্দর গাছের মধ্যে শান করা আছে। দেখেন গাছের নিচে শান করা আছে, এখানে বসে থাকতে পারবেন। বসার খুবই সুন্দর জায়গা আছে এখানে। এখানে যারা আসবে দর্শনার্থীরা তারা এখানে বসতে পারবেন। তাছাড়াও এই সাইডে দেখেন, ডান সাইডে দেখেন একটা ছাদ করা বিল্ডিং আছে। তো আপনারা এখানে কিন্তু আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মসজিদের কিন্তু তবারকের ব্যবস্থা আছে, এখানে কিন্তু খাইতে পারবেন আপনারা। আর এই পাশটা কিন্তু দেখেন সৌন্দর্য বসার জায়গা আছে দর্শনার্থীদের জন্য। আচ্ছা গাইস, আমরা এখন মসজিদ থেকে বের হয়ে যাব। বের হয়ে দেখি আমরা এখন পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দেব, দেখি যেতে পারে কিনা সময় মতো। তো চলেন আমরা এখন বের হয়ে যাব মসজিদ থেকে।
দুটা টাকা দে ভাইয়া, বেটা পুচ্ছ আমি নাই শালারা দুটা টাকা।